তোমরা যারা যারা আমার মতো ঝর্ণা দেখতে ভালোবাসো, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। হাতে মাত্র তিন দিন সময় থাকলে তোমরা এই জায়গাগুলো ঘুরে আসতেই পারো। তবে হ্যাঁ, এখন না গিয়ে শীতের দিকে গেলেই বেশি ভালো হয়। তো আমরাও গেছিলাম শীতের দিকে, তো গিয়ে কি কি করলাম, কোন কোন জায়গায় ঘুরলাম, সবকিছু তোমাদের সাথে এই ভ্লগে শেয়ার করবো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করি।
সো এখন আমরা হোটেল রুম থেকে ঘুরতে বেরোচ্ছি, কোথায় যাবো জানি না, তো চলো দেখ, মানে যেতে যেতেই তো বলবো যে কোথায় কোথায় যাচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বেরো বেরো আমাদের হোটেলটা একটু দেখে।
গত তিন বছর ধরে শীতকালে আমরা কোথাও না কোথাও ঘুরতে যাচ্ছি। তো এবছরও জানুয়ারি মাসের তিন তারিখে আমরা গেছিলাম ঝাড়খণ্ডের রাঁচিতে। হ্যাঁ জানি ভিডিওটা দিতে আমার অনেকটাই লেট হয়ে গেছে, কিন্তু কি করবো বলো, আমার কাছে এতগুলো কন্টেন্ট তৈরি হয়ে গেছিলো যেগুলো আগে পোস্ট না করলে হতোই না। তো ভাবলাম যে ওগুলো আগে পোস্ট করি, এই ভিডিওটা একটু লেট করেই পোস্ট করবো যখন আমার কাছে কোনো ভিডিওই থাকবে। তো এখন আমার গ্যালারিটা একটু ফাঁকাই আছে, তাই ভাবলাম এগুলো এখন ভয়েস ওভার দিয়ে পোস্ট করা যায়। আগের দিন দুপুরের দিকে আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম আর রাঁচিতে এসে পৌঁছাই সকাল সাতটার দিকে। তো সাতটার সময় আমরা হোটেলে ঢুকে স্নান টান করে রেডি হয়ে আমরা এখন আবার বেরোচ্ছি ঘুরতে যাওয়ার জন্য। আমাদের পাড়া থেকে করেছিল রাঁচিতে যাওয়ার জন্য বাস, আর আমরা সেই বাসে করেই কিন্তু রাঁচিতে এসেছি। আমরা এখন যেই জায়গাগুলো ঘুরতে যাব তো সেই জায়গাগুলো বাসে করে যাওয়া যাবে না, পাহাড়ি এলাকায় বাস চলাচল করা খুবই মুশকিল, যেই কারণে ঘুরতে যাওয়ার জন্য এই ছোট ছোট গাড়িগুলো করা হয়েছে। এক বাস লোকের জন্য করা হয়েছিল আট থেকে নটা গাড়ি, তো সেই গাড়িতেই আমরা ভাগাভাগি করে বসেছি। আমরা যেই গাড়িতে বসেছিলাম সেই গাড়িতে বাচ্চার সংখ্যা একটু বেশিই ছিল, যেই কারণে একটু চাপাচাপি হয়েছিল। কিন্তু চাপাচাপি হওয়ার পর আমরা খুবই মজা করেছি, তার কারণ সবাই আমাদের চেনা জানা লোক, আর চেনা জানা লোক থাকলে তো বেশ ভালোই মজা হয়, তাই না? আর এই গাড়িতে ঘুরতে আমাদের এক একজনে নিয়েছিল চারশো টাকা করে। এখন এসছি আমরা একটা পার্কে। এই পার্কে ঢোকার জন্য বড়দের লেগেছিল তিরিশ টাকা করে, আর বাচ্চাদের মনে হয় কুড়ি টাকা করে নিয়েছিল, আমার না ঠিক মনে নেই। পার্কে ঢোকার পর ভাবলাম যে তিরিশ টাকাটা পুরো ফাও, মানে পার্কটা অনেক বড় ছিল কিন্তু দেখার মতো না সেরকম কিছুই দেখছিলাম না। তো এখানে এই পাথরটা তো ছিল, এখানটাই আমরা ঘুরলাম। ঘুরে যখন এই দিকটা এলাম, এই দিকটা দেখে বেশ সুন্দরই আছে, তখন এবার একটু বেশি ভালো লাগছিল। রিন্টু আর আমার ভাই মিলে ওরা এইসব জায়গা খুঁজে বের করছে আর আমি ওদের পেছন পেছন দৌড়াচ্ছি। আমার যে এই ভিডিওগুলো দেখছো এইগুলো কিন্তু সবগুলোই আমার মা বানিয়ে দিয়েছে। তো তারপরে এই ব্রিজ মতো জায়গাটা দেখলাম, আর এই জায়গাটা তো আমার দারুণ পছন্দ হয়েছে। তো তোমরা দেখলেও বুঝতে পারবে যে এই জায়গাটা সত্যি খুব সুন্দর। প্রথমে ভেবেছিলাম হয়তো অতটাও সুন্দর না, তার কারণ পাথর টাথর তো পাহাড়ে গেলেই আমরা দেখতে পেতাম। তো ভাবছিলাম তিরিশ টাকা দিয়ে ফাও পুরো টিকিট কেটেছি, কিন্তু এই জায়গাটা এসে দেখছি যে না, সত্যি দারুণ। নিচে কিন্তু কোনো জল ছিল না, এই কারণে একটু ফাঁকা ফাঁকা লাগছিল, মোটামুটি বেশ ভালোই ছিল। তারপরে আমাদের টিমের লোকজন এই জায়গাটা ভর্তি হয়ে যায়, আর সবাই দেখো কিরকম ভয় পাচ্ছে, আর ওই কাকাটা ব্রিজটা নাড়িয়ে না সবাইকে ভয় দেখাচ্ছে। আর এইদিকে এই কাকা এত বড় লোক যে চল্লিশ টাকা দিয়ে এই মুড়ি কিনেছে, খেতে যে কি পরিমাণ বিচ্ছিরি কি আর কব গাই। পুরীতে গেলে এই ঝালমুড়ি আমরা কুড়ি টাকায় পেয়ে যাবো, আর খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। আর এখানে এটা খেয়ে আমার মুখটা পুরো নষ্ট হয়ে গেল। সকালে যখন আমরা হোটেল থেকে বেরোচ্ছিলাম তখন মনে হচ্ছিল কম্বল গায়ে দিয়ে বেরোলে ভালো হয়, কারণ এতটাই ঠান্ডা। আর এখানে আইসা দেখি এত রোদ, এত রোদ যে আমার গরম লেগে গেছে। ওই দূরে যে জায়গাটা দেখতে পাচ্ছ ওই জায়গাটা না প্রি ওয়েডিং করার জন্য একটা বেস্ট জায়গা। আমি যদি ভবিষ্যতে কোনোদিনও বিয়ে করি তো এই জায়গায় আসবো প্রি ওয়েডিং শুট করার জন্য।
এখানে এই থাম্বাগুলোর মধ্যে তারপরে পাথরগুলোর মধ্যে কে আবার প্লাস দিয়ে নাম লিখে গেছে, ওই যে স্কুলের বেঞ্চে যেরকম লিখতো সেরকম ভাবে আবার I love you লিখে রাখছে, কি আর কব। পার্ক থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি পাত্রাতু ভ্যালি।
যাওয়ার
সময় এই দৃশ্যটা যে এত ভালো লাগছিল সেটা বলে বোঝানো যাবে না।
এই
রাস্তাটা ছিল খুবই আঁকাবাঁকা। আর জানো তো এই আঁকাবাঁকা রাস্তার মধ্যে দেখি এক গাদা কাপেল সব পরপর দাঁড়ায় রয়েছে, যে এতগুলো কাপেল গুনে শেষ করা যাবে না। এখান থেকে আরো নিচের দিকে যাওয়া যেত, আমরা আর যাইনি, তার কারণ অনেকটাই বেলা হয়ে গেছিল। এরপরে বেশি বেলা হয়ে গেলে আমরা আর ঝর্ণা দেখতে যেতে পারতাম না। তো এখান থেকে দাঁড়িয়ে আমরা নিচের দিকে দেখছিলাম। আর সত্যি কথা বলতে না ক্যামেরায় অতটা ভালো বোঝা যাচ্ছে না, নিজের চোখে না দেখলে কখনোই না বোঝা যায় না। ওই দূরে যেই রাস্তাটা দেখতে পাচ্ছ ওখানে পর্যন্ত আমরা যেতে পারতাম, কিন্তু ফিরতে গেলে আমাদের সমস্যা ছিল, কারণ গাড়িটাও ঘোরাতে হতো। আর এখন যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে গাড়ি ঘোরানো খুবই সহজ ছিল, যেই কারণে আমরা এই পর্যন্তই লাস্ট এসেছিলাম। এখানে দেখি বেশ অনেকগুলোই দোকান আছে, তো এখান থেকে আমরা পেয়ারা নিয়েছিলাম। ভেবেছিলাম ঝাল ঝাল করে পেয়ারা মাখা নেবো, তাই আমরা গেছিলাম একটা পেয়ারার দোকান। গিয়ে দেখি এখানে সব পেয়ারায় পাকা, এখানে নাকি এরকম টাইপেরই পেয়ারা পাওয়া যায়।
দোকানে
আর এই পেয়ারাগুলো শুধুমাত্র লঙ্কা আর গুঁড়ো আর বিট লবণ দিয়ে কেটে কেটে দিচ্ছিল, মানে সেরকমভাবে মাখছিল না, আমাদের এখানে যেরকমভাবে মাখে আর কি।
তো এই
পাকা পেয়ারাগুলোই আমাদেরকে নিতে হয়েছিল। আর বাড়িতে থাকলে হারগিস এগুলো আমি খেতাম না। যাই হোক এইগুলোর এক প্লেট নিয়েছিল কুড়ি টাকা করে। আমার আবার এইসব খাওয়ার দিকে একদমই মন ছিল না।
আমার
ওইদিকে ছিল ফুচকা, ভাবছিলাম যে কখন ফুচকা খাবো। আমি আবার ভয় পাচ্ছিলাম যে এই দুপুরবেলা যদি টক জল খাই যদি আবার গলা বসে যায়, কারণ না দুপুরবেলা আমি ফুচকা খেলে আমার না গলা বসে যায়, আর গলা ব্যথা হলে না আমার প্রচণ্ড শরীর খারাপ লাগে।
লাগে
যাই হোক ভাবতে ভাবতে চলে এলাম ফুচকা খাওয়ার জন্য, যা হবে দেখা যাবে, এখন তো খেয়ে নি। প্রথমে আমরা দেখছিলাম যে কোন দোকানে ভালো ভিড় আছে সেই দোকানে খেতে যাব। তো আমার বাবা বললো এই দোকানটা থেকেই খা। তো এখানে দাঁড়ানোর পর দেখি ফুচকাগুলো বেশ ভালোই টেস্ট আছে, আর এখানে এইগুলো বিক্রি হচ্ছিল, কিন্তু আমরা কিনিনি। আমরা এতক্ষণ ফুচকা খাচ্ছিলাম বলে ও বসেছিল, আর ওকে জিজ্ঞাসা করা হলো যে তুই কি খাবি, ও তো এক কথায় বলে দিয়েছে যে আমি আইসক্রিম খাবো। তাই ওকে নিয়ে চলে গেছে আইসক্রিমের দোকানে। ও আবার এখানে পছন্দ করছিল যে ও কোন আইসক্রিমটা খাবে। আমাদের এখানে সব কাজ শেষ, আমরা এবার এখান থেকে বেরিয়ে যাব। আর এখন যাব আমরা ঝর্ণা দেখতে। ঝর্ণা দেখতে গিয়ে কি কি করলাম সবকিছু তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব, কারণ এই ভিডিওটা অনেকটা পরিমাণ বড় হয়ে গেছিলো, তোমাদেরও দেখতে ভালো লাগবে না। তো চলো আজকের মতো টাটা সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।